এই যে দেখেন,
বিশাল বড় বড়ি গুল আহমেদ। তো ভিউয়ার্স স্ক্রিনশট পাঠাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটি কালার বাটারফ্লাই, আর এটা থাকবে সুতি, সম্পূর্ণ সুতি,
এই দেখেন এই যেগুলো, হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটি, আর এটা থাকবে হলো সুতি। এই দেখেন চিকচিক করতেছে একদম, এগুলো পার্টি ড্রেস কিন্তু। এটা বারোশো থেকে নতুন ডিজাইন দেখেন, এই যে
যেটা আপনাদের একদম সম্পূর্ণ নতুন কালেকশন দিব আমি।
নতুন দেখেন চন্ডী মানে বাটিক, বাটিক কোয়ালিটি
এটা ফুলের, হ্যাঁ এটা হচ্ছে ছাই কালারের মধ্যে।
সাইকেলের মধ্যে।
দেখেন
এই যে একটা,
উনার পিক দিবেন না, দয়া করে কেউ উনার পিক দিবেন না।
এই দেখেন এই যে কত সুন্দর ডিজাইনটা দেখেন, জলপাই।
এটা জলপাই কালারের মধ্যে
এগুলো কিন্তু অনেক রানিং ডিজাইনগুলো, এগুলো দুইটা কালারে
চারটা। এখন দেখাবো অর্গেন্ডি, যান আরেকটা কালার,
অর্গেন্ডি ডিজিটালে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এখানে।
আরেকটি হিজাব।
এই দেখেন এই যে একটা ডিজাইন লেখা থাকবে ডিজিটাল জমজম। এইটা অনেক সুন্দর ফিরোজা কালারের মধ্যে দেখেন, বাইরের ডিজাইন এগুলো কালো কালারের মধ্যে অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই দেখেন কালোটা,
দেখেন এটা ফিরোজা কালারের মধ্যে, দেখেন ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
হুম হুম সাতশো।
দেখেন এটার হাতাটাও,
হুম এইটা দেখেন পুরো বডিতে কাজ, হাতায় হাতা দেখানো লাগবে না।
এই যে
এই দেখেন এই যে কাট ওয়ার্ক করা প্লাস বোরিং, সম্পূর্ণ বোরিং করে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এগুলো।
এটা কিন্তু চিকচিক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো আপনি মূলত পাইকারি বিক্রি করেন এগুলো বিভিন্ন থ্রি পিস কালেকশন পাইকারি।
জি হুম
আচ্ছা, যারা চিনি না আসতে পারেন তারা স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে মধ্যে মধ্যে মধ্যবাড্ডা বাস স্ট্যান্ডে এসে কল দেবেন, ওনারা রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল পাঠানোর ব্যবস্থা আছে কন্ডিশনে, কুরিয়ার সার্ভিসে?
অবশ্যই আছে। জি
এই কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
তিন হাজার টাকা।
তো ভিউয়ার্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেবেন, হোম ডেলিভারি পাঠাও কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ দিব। জি
তো ভিউয়ার্স আপনারা বিভিন্ন জেলা থানা পর্যায়ে কিন্তু কন্ডিশনে মাল নিতে পারবেন। যেমন পাঁচ হাজার টাকা মাল নিলে বা তিন হাজার টাকা মাল নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দেবেন, আর বাকি টাকা আপনার ওইখান থেকে দিয়ে নিয়ে নেবেন।
হুম
তো এই এই হলো। তো ঠিক আছে, আজকে দিয়ে শুরু করবেন
আজকে গুল আহমেদ দিয়ে শুরু করবো।
গুল আহমেদ। এই দেখ বিশাল বড় বড়ি গুল আহমেদ।
এই যে দেখেন,
তো ভিউয়ার্স স্ক্রিনশট পাঠাবেন।
এই যে দেখেন কত বড়, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে।
এই দেখেন এই যেগুলো বিশাল বড় গুল আহমেদ। এই দেখেন কত বড় বড়ি গুল আহমেদ থ্রি পিস। এগুলো
হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাগুলো কত বড়।
এগুলো মেপে নিতে পারবেন পাঁচ হাতের না, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ দাম থাকবে চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাবেন গুল আহমেদ।
এটা হচ্ছে হলুদের মধ্যে, খুবই সুন্দর।
হুম
হুম তো যারা নতুন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনারা একবার নিয়ে একটু যাচাই করে দেখেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, মালের কোয়ালিটি ভালো পাবেন।
হ্যাঁ এই দেখেন এই যে এই যে গুল আহমেদ,
এই যে দেখেন, হ্যাঁ এমনও কোনো কোনো আপুরা আছে তেরো বার চোদ্দো বারও মাল নিছে।
এই দেখেন গুল আহমেদ অনেক বারবার নিতেছে।
হ্যাঁ যারা নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, তারা নিয়ে দেখেন, অল্প কিছু নিয়ে দেখেন।
এই দেখেন গুল নতুন শুরু করবেন এখান থেকে
আমি বলি না দশ হাজার টাকার মাল নেন, আপনারা তিন হাজার টাকার মাল নিয়ে শুরু করেন ইনশাল্লাহ দেখেন, তারপর আপনারাই আমাকে খুঁজবেন।
তিন হাজার টাকা মাল প্রথম নিয়ে দেখেন শুরু করেন চারশো টাকা গুল আহমেদ। এই দেখেন গুল আহমেদ সালোয়ার কয় গজ?
হ্যাঁ এগুলো সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার। তারপরে
এখন দেখাবো সিয়া সিল্ক।
সিয়া সিল্ক, সিয়া সিল্ক মানে অল ওভার আরি কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ এটা সিল্কের মধ্যে দেখেন,
তো ভিউয়ার্স এই দেখেন এই যে অল ওভার আরি কাজ করা, ভিতর সাইডে আমি দেখাইতেছি এটা ভিতর, আর বাহিরে দেখেন এই যে, এই যে বাহিরে কী পরিমাণ, এই যে পুরোটা মনে করেন যে আরি কাজ করা পুরো, মানে সালোয়ার বাদে হাতা ব্যাক পার্ট সম্পূর্ণ আরি কাজ করা।
সাইড থেকে হাতাটা আসবে। হ্যাঁ,
এগুলো এগুলো কিন্তু সফটের মধ্যে, সিল্কের মধ্যে সফট কোয়ালিটি, সফট সিল্কের মধ্যে কিন্তু পিছলাটা না, অনেক সফট কোয়ালিটি এটা।
এটার দাম থাকবে পাঁচশো টাকা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন,
আর ওড়নায় ভরপুর আরি কাজ থাকবে, দেখেন এই যে এরকম ওড়নায় কিন্তু ভরপুর আরি কাজ থাকবে। দাম সালোয়ারটা হবে বাটার, এই দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটি কালার দেখেন কত সুন্দর।
দাম থাকবে পাঁচশো টাকা। এই যে দেখেন আরেকটি কালার, এই দেখেন হাতাটা, হাতাটা ইচ্ছে করলে আপনারা মাইক হাতাও দিতে পারবেন।
হ্যাঁ অনেক বড়। হুম, এগুলো অল ওভার আরি, সেলার বাদে কিন্তু সব জায়গাতে আরি।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা।
এগুলো কিন্তু ভালো মানের ড্রেস, এগুলো বেশি লাভ করতে পারবেন। দাম কত?
এই যে দেখেন, দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই দেখেন আরেকটি কালার, এগুলো কিন্তু আরও কালার আছে, ঠিক আছে, বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন।
এই অনেক কালার, এই দেখেন অল ওভার আরি কিন্তু দেখেন যে জামা ওড়না সম্পূর্ণ আরি, ব্যাক পাটও আরি, পাঁচশো টাকা।
এই যে দেখেন, হ্যাঁ জি।
এখন কি দেখাবেন?
এখন দেখাবো চিকেন কারির।
চিকেন কারি বলতে কি বোঝায় আমি একটু বোঝাই। চিকেন কারি পুরো জামাটা দেখেন সিকোয়েন্স এবং আরি, আর কাপড়টাই দামি কাপড় দেখেন এই যে এই ভিতর দিয়ে দেখা যাচ্ছে কি পরিমাণ, মানে সেলোয়ার বাদে সব জায়গাতে এরকম কাজ করা কিন্তু।
এটা হ্যাঁ, এই যে দেখেন,
আর এই দেখেন চিকচিক করতেছে দেখেন আলোতে, সিকোয়েন্স সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা এবং চিকেন কারি বলতে যা বোঝায় আর কি। ধরেন একটু দেখাই ভিউয়ার্সদের, এই দেখেন স্ক্রিনশট দেবেন আপনারা এইভাবে, ফ্রি সাইজ কিন্তু এটা
জি, এটার দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ে যাবেন।
এই যে ওড়নাটা দেখেন, জামার সাথে ওড়নাটা ম্যাচিং থাকবে।
এটা সালোয়ার কিসের মধ্যে হবে? এটা এটা সালোয়ারটা কি
এটা সালোয়ারটা থাকবে সুতির,
সুতি, দেখেন এই কাজটা দেখেন এই যে কি পরিমাণ আরি কাজ করা জামায়।
সিয়া সিলের থাকবে, ওটা থাকবে আপনার বাটারফ্লাই, আর এটা থাকবে সুতির, সম্পূর্ণ সুতি।
আর এটা থাকবে হলো সুতি, এই দেখেন চিকচিক করতেছে একদম। এগুলো পার্টি ড্রেস কিন্তু, এটা বারোশো থেকে এক হাজার থেকে বারোশো টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন ছয়শো টাকায়।
আমার কাছ থেকে পেয়ে যাবেন ছয়শো টাকা।
দেখেন এটা ভালো মানের একটা পার্টি ড্রেস কিন্তু, লাভের, এটা লাভের ড্রেস।
এই যে দেখেন, হুম হুম
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি গঙ্গা, যেটা আপনাদের একদম সম্পূর্ণ নতুন কালেকশন দিব আমি।
গঙ্গা নতুন ডিজাইন দেখেন এই যে নতুন দেখেন চন্ডির মানে বাটিক, বাটিক কোয়ালিটির মধ্যে ফুলের মধ্যে অনেক সুন্দর
এটা ফুলের মধ্যে, হ্যাঁ এই গঙ্গা কিন্তু আমি আরো অনেক ডিজাইনের দেখাইছি, কিন্তু এই ডিজাইনগুলো সম্পূর্ণ নতুন।
নতুন, আজকে নতুন দেখতে পারবে।
এটার আমি তিনটা কালার দেখাবো এটার।
তিনটা কালার, আচ্ছা দেখান।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ পিওর সুতি, দেখেন
চারশো পঞ্চাশ টাকা গঙ্গা, এই যে পিওর সুতির মধ্যে কিন্তু গঙ্গাগুলো,
একদম সুতি পিওর। এগুলোর দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এই যে চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন গঙ্গা।
হ্যাঁ এই যে দেখেন
এই যে আরেকটা গঙ্গা, এগুলো ওড়না জামা সবই কিন্তু ফ্রি সাইজ, অনেক বড়, এগুলোতে কোনো কমপ্লেন আসবে না, আপনার নিশ্চিন্ত নিতে পারেন।
ওড়নাটা,
এগুলো অনেক ভালো কোয়ালিটি, এগুলো এই যার একটা,
এই যে দেখেন,
এইটা অনেক সুন্দর, পাতা পাতা ডিজাইনের মধ্যে কিন্তু অনেক সুন্দর এটা।
আর ভিডিওটা ছাড়ার সাথে সাথেই আপনারা কল দেওয়ার চেষ্টা করবেন।
একদিনের ভিতর নেওয়ার চেষ্টা করবেন, একদিন একদিনের ভিতর।
হ্যাঁ,
এই দেখেন ভাইরাল ডিজাইন চারশো পঞ্চাশের মধ্যে এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে সাই কালারের মধ্যে।
এইটা তো অনেক সুন্দর সাইকেলের মধ্যে ডিজাইনটা কিন্তু ভাইরাল ওনার ডিজাইন।
এই যে ওড়নাটা,
এবার ওনারা অন্যরকম একটা ডিজাইন করছে, দেখেন এই যে ভাইরাল ভাইরাল ডিজাইন। এটা মিস করবেন না, এটা কিন্তু ভালো কোয়ালিটি, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। চারশো পঞ্চাশ গঙ্গা।
এই যে দেখেন
এই যা একটা রাসেল ভাইপের ডিজাইন,
হচ্ছে ওড়নাটা।
এই যে এই যার একটা, এইটা অনেক সুন্দর।
এই যে দেখেন আরেকটা,
দেখেন ছোট ফুলের মধ্যে কত সুন্দর।
এটা কলিজা কালার। এই হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়। কেউ ওড়নার পিক দিবেন না, দয়া করে কেউ ওড়নার পিক দিবেন না।
এইটা তো মাস, এইটা তো নতুন আসছে। এই দেখেন এই যে কত সুন্দর ডিজাইনটা দেখেন।
ওড়নার পিক দিলে এগুলো খুঁজে পাওয়া যায় না। আপনারা জামার শর্ট নেবেন, জামার স্ক্রিনশট দিবেন, তাহলে আমি দ্রুত দিতে পারবো।
সবাই জামা দেখেন ডিজাইনটা কত সুন্দর দেখেন। আমি বলবো না, আপনারাই বলেন কত সুন্দর ডিজাইন। নতুন আসছে কিন্তু এটা, আর কোনো ভিডিওতে দেখায় নাই।
এই যে
এই দেখেন এই যে এই প্রথম চারশো পঞ্চাশ।
এই হচ্ছে ওড়নাটা,
এই জন্য এটা দেখেন চারটা কালার আছে কিন্তু, এটা চারটা কালার।
দ্রুত স্ক্রিনশট নেবেন। এই যে দেখেন
এই যে তিনটা কালার দেখানো হইলো। যার যে কালারগুলো সবাই এক কালার পছন্দ হবে তা না, যার যেটা কালার পছন্দ হয় স্ক্রিনশট দেবেন।
সে ওড়নাটা,
চারটা কালার কিন্তু আছে এটা। এই দেখেন এটা কি কালার, এটা জলপাই, এটা কিন্তু সত্যি সত্যির মধ্যে।
এটা জলপাই কালারের মধ্যে ওড়নাটা, সালোয়ার থাকবে আড়াই গজ।
সেলার কয় গজ? আড়াই গজ, দাম মাত্র চারশো পঞ্চাশ।
এই যে ভাইরাল
এইটা বর্তমানে ভাইরাল, কি বলবো আর, এটাও ভাইরাল, ও আগেরটাও ভাইরাল কিন্তু। এগুলো আপনার চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
সে ওড়নাটা,
এই জন্যটা চারটা কালারই থাকবে।
হ্যাঁ
এই দেখেন এই যে এটা হলো, এটা গলাটা হিসাব করে কাজটা হয়, এটা নেভি ব্লুর মধ্যে
দ্রুত স্ক্রিনশট দিবেন। ওড়নাটা,
গলা হিসাবে কিন্তু কালারগুলো বলতে হয়। এটা হলো লালের মধ্যে,
এটা হচ্ছে আপনার কাঠালি কালার
লালের মধ্যে গলাটা হিসাবে লাল। এই দেখেন এই যে লাল আর কাঠালি কাঠালি মিলানো থাকবে।
ওড়নাটা,
আর এটা হলো কালো লাল,
কালো লাল,
দুইটা কালারে
চারটা কালার
দুইটা কালারে কন্ট্রাস্ট করা। এই দেখেন মানে এক একটা থ্রি পিস, এই দেখেন দুইটা কালার দিয়ে করা।
সে ওড়নাটা,
হ্যাঁ এখন এই যে দেখেন এই যে এটা কিন্তু গঙ্গার একটা ডিজাইন। এই যে আগের ডিজাইন এগুলো চারশো পঞ্চাশে পেয়ে যাবেন। সেলোয়ার থাকবে আড়াই গজ।
সে ওড়নাটা,
যার যে কোয়ালিটি পছন্দ হয় আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দেবেন, তাহলে কিন্তু কালার ডিজাইনগুলো সহজেই পেয়ে যাবেন।
এটা হচ্ছে লালের মধ্যে
লালের মধ্যে এটা,
ওড়নাটা।
এই জন্যটা চারশো পঞ্চাশ
এখন দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি। হুম
এই অর্গেন্ডিগুলোও পেয়ে যাবেন আপনারা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা অর্গেন্ডি।
এই দেখ আরেকটা কালার, এই যে
আরেকটি কালার, ওড়নাটা।
এই জন্যটা
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স, এই নায়রা সিকোয়েন্স পিয়ানোর মধ্যে নায়রা সিকোয়েন্স দেখেন, এই যে কাতান পাই করা থাকবে, নায়রা সিকোয়েন্স চিকচিক করতেছে সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ।
ওড়নাটা
ওটা কিন্তু বিশাল, দুই দিকে কাতান পাইপ থাকবে। দামটা
দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে দেখেন না কালার মধ্যে চিকচিক করতেছে, দেখেন সিকোয়েন্সের কাজটা।
এটা হচ্ছে কালোর মধ্যে ওড়নাটা,
দাম কত?
দাম থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। সেলোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ। এই দেখেন এই যে আরেকটা নায়রা,
এক একটা ডিজাইন এক এক রকম, দাম থাকবে পাঁচশো টাকা।
এই যে পাঁচশো টাকার মধ্যে আপনার এগুলো পাইকারি পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর দেখান,
হুম,
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি এখন দেখাবো ডিজিটাল।
দেখান দেখান ডিজিটাল দেখেন, এই যে
এই হচ্ছে ডিজিটাল, এই যে দেখেন বড় ফুলের মধ্যে,
বড় ফুলের মধ্যে ডিজিটাল। হ্যাঁ,
তার দাম থাকবে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন ডিজিটাল।
এই যে আরেক, ও সরি এটা অন্যটা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
ডিজিটালে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এখানে। সেলোয়ার থাকবে কাগজ, আড়াই গজ থাকবে সেলোয়ার।
সালোয়ার থাকবে আড়াই গজ।
এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন ডিজিটালের।
এই হচ্ছে ওড়নাটা,
হুম, এই যে আর একটা দেখেন স্টেপের মধ্যে, এগুলো কিন্তু অনেক রানিং ডিজাইনগুলো, এগুলো
এই যে দেখেন, দাম থাকবে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। তারপর কি দেখাবেন?
ডিজিটাল
এই যে একটা ভাইরাল ডিজাইন ডিজিটালের মধ্যে, মালটা ডিজিটাল মাথার মধ্যে।
ওড়নাটা,
এই
সে আরেকটা ডিজাইন,
এই যে একটা সুন্দর ডিজাইন, এই যে হালকা কালারের মধ্যে ডিজিটাল। এই যে ওড়নাটা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
ওড়নাটা
এই যে আরেকটা পাঁচশো আশি।
পাঁচশো আশি। আরেকটি ওড়নাটা, ওড়নাটা আরেকটি কালার,
এই যে নেভি ব্লুর মধ্যে একটা ডিজাইন, এটা অনেক সুন্দর। হুম, পাঁচশো আশি টাকায় পিওর সুতির মধ্যে, এগুলো চিকন সুতা, এগুলো থ্রি পিসগুলো চিকন সুতার মধ্যে কিন্তু অনেক সফট, ভালো মানের কোয়ালিটি এগুলো।
ওড়না সে আরেকটি ডিজাইন,
এই দেখেন এই যে একটা ডিজাইন,
ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ফকিরের বার্জি।
ফকিরের বার্জি। এই যে ফকিরের বার্জি দেখেন বড় ডিজাইনের মধ্যে ফকিরের বার্জি।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর।
এই দেখেন এই যে আসলে এগুলো ফকির, এই দেখেন ফকির লেখা থাকবে কিন্তু, এই দেখেন এই যে ফকিরের বার্জি পুরোটা লেখা আছে, আমরা যে মুখে যা বলি তাই। এই যে ফকিরের বার্জি,
এই হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা বার্জি ওনাটা দেখেন ফকিরের বার্জি ওনাটা,
এই যে দেখেন আরেকটি কালার, এটা গোলাপি কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর।
হুম লাক্স গোলাপির মধ্যে। হুম তারপর দেখান এই যে ওনাটা,
এই হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন আরেকটি কালার,
এই যে আরেকটি কালার ফকিরের বার্জি, সুন্দর সুন্দর কালারগুলো পাইকারি আপনারা পেয়ে যাবেন এখান থেকে পাইকারি। এই জন্যটা চারশো আশি টাকা পেয়ে যাবেন ফকিরের বার্জি।
দাম থাকবে চারশো আশি টাকা।
দেখেন এটা বিশাল বড় সাইজ, এগুলো বড় বড় এগুলো। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জমজম,
জমজম। এই যে দেখেন এই যে জমজম কিন্তু ভালো মানের থ্রি পিস, এগুলো বর্তমানে খুব ভালো মানের কোয়ালিটি।
এগুলো দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা পেয়ে যাবেন জমজম।
এই যে আড়াই গজ।
স্যালাডটা থাকবে আড়াই গজ। জমজম বিভিন্ন ডিজাইন থাকবে।
এই হচ্ছে আরেকটা কালার,
এই যে একটা শ্যাওলা কালারের মধ্যে এটা, এই জন্যটা, এই যে
সোনাটা এটা হচ্ছে বল্টের মধ্যে,
ম্যাজিক বলের মধ্যে জমজম।
দাম থাকবে ছয়শো। ওড়নাটা
এই জন্যটা দেখেন বল ডিজাইন করা। এই যে আরেকটা ডিজাইন,
হচ্ছে আরেকটি কালার,
আরেকটি কালার, হ্যাঁ হ্যাঁ
সে ওড়নাটা।
এই জন্যটা, এই যে দেখেন এই যে জমজম, মাশাআল্লাহ এটা ভালো ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখতে জমজমের।
এইবার দেখেন
হুম চারটা কালার থাকবে এটা,
এটা চারটা কালার থাকবে, চারটা কালার আমি দেখাবো।
এই চারটা কালারই দেখাবে। এটা কিন্তু নতুন আসছে, এগুলো নিয়ে নেবেন আপনারা। দেখেন এই যে একটা কালার দেখাইলো, এই যে আরেকটা কালার, যার যে কালারগুলো পছন্দ সেটাই নিয়ে নেবেন। কিন্তু আসলে চারটা কালার কিন্তু খুলে খুলে কেউ দেখায় না, অন্যরাই দেখায়, কারণ কি যাতে আপনারা এই কেউ ওই ডিজাইনগুলো চয়েস করতে পারেন এই জন্য।
এই যে দেখেন,
কারণ ডিজাইনের উপর কিন্তু অনেক সময় থ্রি পিস বিক্রি হয়।
এই যে
দেখেন এই কত সুন্দর ডিজাইন, কালার থাকবে আড়াই গজ জমজম,
সোনাটা,
সব বড় বড়ি সব এগুলো দেখেন জমজম লেখা থাকবে, যে জমজম লেখা থাকবে, ডিজিটাল জমজম। এইটা অনেক সুন্দর ফিরোজা কালারের মধ্যে দেখেন বাইরের ডিজাইন এগুলো, ওড়নাটা কত সুন্দর দেখেন। এই যে এই দেখেন, এই যে এই যে আরেকটা ডিজাইন, এটাও কত সুন্দর একটা ডিজাইন।
এই যে
দেখি ধরেন কাছে থেকে একটু দেখাই, এই যে
ওড়নাটা দাম থাকবে ছয়শো টাকা।
দাম কত? ছয়শো টাকা পেয়ে যাবেন ডিজিটাল জমজম। এইটা তো আরও সুন্দর একটা কালার, যা যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নেবেন। আমি বললেই তো আর কালারটা আপনাদের পছন্দ হবে না। প্রত্যেকটা কিন্তু জমজম লেখা থাকবে, দেখেন এই যে জমজম ডিজিটাল।
ওড়নাটা,
এই যে দুইটা ডিজাইন অনেক সুন্দর, চারটা, দুইটাই চারটা কালার থাকবে, চারটা চারটা কালার থাকবে দুটাই।
এই যে
মাত্র ছশো টাকা পেয়ে যাবেন এই ডিজিটাল জমজম।
ওড়নাটা,
এগুলো জামা ওড়না সবই কিন্তু বড় সাইজের। এই যে একটা কালার বেগুনির মধ্যে, এই যে দেখেন অনেক সুন্দর।
ওড়নাটা।
এই যে ওড়নাটা, দাম মাত্র ছশো টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো নবাবী থ্রি পিস। দেখেন
নবাবী থ্রি পিস। দেখেন নবাবী থ্রি পিস আসলে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। নবাবী থ্রি পিস আগেও এই দেখেন, এই যে হুম ওড়না দেখেন, ও এটা ওড়না কাতান করা থাকবে, কাতান পাইন না, পুরোটা কাতান করা থাকবে, পুরোটা কাতান করা থাকবে।
ডিজাইনটাও খুব সুন্দর। এটা ওড়না কাতান পাইর করা থাকবে, দেখেন দুই সাইডে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন এটা ভালো একটা থ্রি পিস কিন্তু। এটা দাম কত?
এটার দাম থাকবে ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা। দাম কিন্তু বেশি না, তুলনামূলকভাবে কমই। এই যে একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে, এটা বিশাল বড় বডি এগুলো।
এই যে আরেকটি কালার,
আর ওড়না কিন্তু পুরো ওড়নাটা কাতান করা থাকবে, এটা প্রিন্ট না কিন্তু, এটা সুতা দিয়ে কাতান করা।
হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা,
অনেক ভালো একটা ড্রেস, দাম মাত্র ছয়শো তিরিশ। এইটা তো কালো কালারের মধ্যে অনেক সুন্দর।
এই যে দেখেন
এই দেখেন কালোটা, আর কাপড়ের কোয়ালিটি কি বলবো আর, অনেক ভালো মানের কাপড়। আর ওড়নাটা বিশেষ করে কত সুন্দর নবাবী, দেখেন ওড়নাটা আমি ধরি একটু, এটা কিন্তু কাতান করা থাকবে না, কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিন্টটা অনেক সুন্দর থাকবে।
ওড়নাটা
মাত্র ছয়শো তিরিশ টাকায়।
ছয়শো তিরিশ।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি চিকেন কারির,
চিকেন
সরি এটা সিকোয়েন্সের। এই যে দেখেন,
সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, দেখেন এই যে কত সুন্দর,
এটা ব্যাকপার্টও আছে, ব্যাকপার্টটাও দেখাই দিই।
ব্যাক পার্টও সিকোয়েন্স করা।
এই যে দেখেন,
হুম আচ্ছা,
এগুলোর দাম থাকবে
হ্যাঁ এটার দাম কত রাখবেন আজকের জন্য?
এই ভিডিওর জন্য আমি সাতশো টাকা রাখবো। হ্যাঁ, এই ভিডিওটা ছাড়া সাত দিন পর্যন্ত।
হ্যাঁ সাত দিন পর্যন্ত এটা পাবেন আপনারা সাতশো টাকা করে।
হুম, এই হচ্ছে ওনাটা।
হুম তারপরে দেখান, এগুলো সাতশো টাকা পেয়ে যাবেন না?
জি,
আগে দেখছিল কত,
আগে বেচছি সাতশো পঞ্চাশ।
এখন সাতশো টাকা পেয়ে যাবেন এগুলো, আবার কিন্তু দাম বেড়ে যাবে।
হ্যাঁ, কিন্তু এই ভিডিওটা ছাড়ার এক সপ্তাহ পর্যন্তই কিন্তু আপনারা এটা,
সিকোয়েন্স দেখেন, সিকোয়েন্সটা দেখি, চক চক সিক্স সিক্স সিকোয়েন্সের কাজ করা, দেখেন এই যে কী পরিমাণ আরই প্লাস সিকোয়েন্স, ওড়নায় কিন্তু ভরপুর সিকোয়েন্স করা।
এই যে হ্যাঁ
কালো ভিতরে এটা কিন্তু কালো নাকি এটা কফি না ছাই কালার, ছাই কালারের মধ্যে কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ করা, দেখেন এই যে চিকচিক করতেছে।
হ্যাঁ, এটা ছাইয়া কালার হবে।
আরও কিন্তু আড়ি করা আছে। হুম সাতশো টাকা, সালোয়ার থাকবে আড়াই গজ।
এই আরেকটি কালার,
এই দেখেন এই আরেকটি কালার সাতশো টাকায়।
হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা।
এই রে অনেক সুন্দর।
এই যে
এই দেখেন, এটা ফিরোজা কালারের মধ্যে দেখেন, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
হুম হুম সাতশো অল ওভার আরই কিন্তু সাতশো দেখেন, অল ওভার সিকোয়েন্স সাতশো।
ওড়নাটা।
এগুলো তো অন্য অন্য মার্কেটে অনেক বেশি বিক্রি হয়, সাতশো টাকা পেয়ে যাবেন।
এখন দেখাবো আরি কাজের,
আরই এই দেখেন, এই যে আরই সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস।
এই যে হুম
এটা হচ্ছে আরির মধ্যে,
আরই সাতশো,
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা হুম সাতশো।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক আপুরাই কিছু ভালো থ্রি পিস চায়, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে কি দেখাবেন? হ্যাঁ
তো তাদের জন্য আমি কিছু ভালো থ্রি পিসই উঠাইছি, যেটা আমি আজকে দেখাবো।
বোরিং, এই যে বোরিং ডিজিটাল পাকিজা কাজ করার মধ্যে।
হ্যাঁ, এই যে এইগুলো সম্পূর্ণ কাজের মধ্যে, হ্যাঁ, কাজ করা ভালো। আমি
হ্যাঁ, একটু আমার আপুদের ধারণা দেন, কারণ অনেকে তো ভালো ড্রেস চায়, সামনে তো ঈদ।
হ্যাঁ হ্যাঁ এই সামনে তো ঈদ আসতেছে, আমি আগে থাকতে
হ্যাঁ, আগে থেকেই একটু দেখান,
দেখাইতাছি আর প্লাস জানাইও দিতাছি যে আমার কাছে এগুলো পাবে, সবসময় পাবে।
পাবেন সবসময় পাবেন। বোরিং থ্রি পিস সম্বন্ধে যারা না জানেন তারা আমি আজকে জানাই দিই, বোরিং বডি কিন্তু বিশাল বড় পাশে কিন্তু পঁয়তাল্লিশ ইঞ্চি যা যদি বের হয় বড় হয় কারো, সেটাও কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড়, এই যে দেখেন,
আর বোরিং বলতে কী বোঝায় আমি বুঝাই দিই। এই দেখেন, এই যে এইরকম ফাঁকা ফাঁকা, এইরকম প্যানেলে ফাঁকা ফাঁকা দেখেন কি সুন্দর ডিজাইনটা, এই যে এটাকে বোরিং বলে, কিন্তু অন্যায় কিন্তু বোরিং করা থাকবে।
আর এই যে দেখেন ম্যাচিং করা সুতো দিয়ে অল বডিতে কাজ করা থাকবে।
আর পুরোটা কিন্তু আড়ি করা, পুরোটা কিন্তু আড়ি করা দেখেন এই যে, এই দেখেন এই যে পুরোটা এরকম চিকেন কারি কাজের মতো আড়ি করা দেখেন এই যে। আর সামনে থেকে আমি ডিজাইনটা দেখাই, এই যে হাতাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, ধরেন ধরেন একটু ভালো মতো ধরেন, এই দেখেন এই যে, এই যে থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজ, কারো কিন্তু কম হবে না দেখেন এই যে সম্পূর্ণ ফ্রি সাইজ।
আর এই হচ্ছে হাতা, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে।
এই দেখেন বোরিংয়ের কাজটা, এই আমি ব্যাক ভিতর দিয়ে দেখাই, এই যে কাজগুলো, এই যে বোরিংয়ের কাজটা কি গর্জিয়াস, আর কাজটা কি দেখেন এই যে ভিতর সেটটা দেখা ধরেন একটু, এই দেখেন এই যে কি পরিমাণ কাজ করা দেখেন এই যে বোরিংয়ের। এটা হলো আমি কিন্তু ভিতর সেটটা দেখাইতেছি, দেখেন এই যে কি পরিমাণ কাজ এটা, এই কাজগুলো আমি দেখাইতেছি সামনের পার্ট থেকে, এই যে ভিতরের কাজ এগুলো সব। এখন সামনেটা দেখাইতেছি এই যে, তো এটা হলো বোরিং থ্রি পিস। এই দেখেন এই যে ডিজাইনটা যার পছন্দ হয় তারা নিয়ে নেবেন কিন্তু, এই অনেক সুন্দর।
এই
আচ্ছা ওনাটা, ওনাটা বোরিং থাকবে।
হ্যাঁ, ওড়নাটাও থাকবে।
আর এই যে দেখেন পায়েরটায় বোরিং করা, এই দেখেন এই যে পায়ে পায়ের কিন্তু বোরিং করা, এই যে ওনায় ওনাটা এরকম ব্যাকপার্টটা দেখে এই যে দেখেন বোরিং করা, এই যে এই দেখেন এই যে পুরো ওনাটা কাজ করা, দেখি ধরেন এই দুই পাশে কিন্তু দেখেন কি গর্জিয়াস বোরিং করা এবং কাটওয়ার্কও করা আছে, এই দেখেন এই যে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, ধরেন।
এই
হ্যাঁ, এই যে এখন সম্পূর্ণটা দেখাইতেছি। এই যে বোরিংয়ে থ্রি পিস ওড়নাটা বিশাল বড় আর ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে
দামটা কত হবে?
দামটা থাকবে আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা, আর আর কিছু কালার দেখান।
জি হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে আরেকটি কালার, আর ডিজাইনটাও অন্যরকম দেখেন।
এই যে দেখেন আর একটা ভিউয়ার্স,
এটার হাতাটাও
এইটা দেখেন পুরো বডিতে কাজ, হাতা হাতা দেখানো লাগবে না।
এই যে,
এই দেখেন এই যে কাট ওয়ার্ক করা প্লাস বোরিং, সম্পূর্ণ বোরিং করে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এগুলো সিকোয়েন্স করা, কিন্তু সিকোয়েন্স আর বোরিং মিলানো।
এটা কিন্তু চিকচিক করবে।
এই দেখেন এই যে, আর পুরোটা কিন্তু কাজ আছে কিন্তু, এই দেখেন পুরো কিন্তু কাজ করা আছে, এরকম সিকোয়েন্স করা আছে।
এই যে
আচ্ছা, ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এই যে কাট ওয়ার্ক করা দেখেন ওড়নাটা কত সুন্দর। এই যে দেখেন কাট ওয়ার্ক ডিজাইন করা, আমি দেখাই এই যে,
হুম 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 হুম
এই দেখেন এই যে পুরো জমিনে কিন্তু কাজ করা, ধরেন একটু।
জি
আর কত বড় ওড়না, মনে হচ্ছে ছয় হাতের না।
হ্যাঁ
এই যে সম্পূর্ণ এরকম কাজ থাকবে, আর এই যে বাইরে কিন্তু বোর্ডিং থাকবে, এই সরি বাইরে যে কাট ওয়ার্ক থাকবে। দাম মাত্র আটশো আটশো।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সেম ক্যাটালগ থাকবে।
তো এগুলো ক্যাটালগ থাকবে। তো যেটা এই যে দেখাইলো এটা কিন্তু ক্যাটালগ, এই যে দেখেন এই যে এই যে এই যে এই কিন্তু আরও কিন্তু এই যে এরকম ক্যাটালগ থাকবে সব।
এর আগে যেটা দেখাইছে এটা ক্যাটালগ এটা। আর এই যে সবগুলো তো এগুলো খুললে দেখানো যাবে না। এই যে এই যে এই যে
এগুলো বোর্ডিংয়ের দেখেন, বোর্ডিং ডিজিটালে এরকম ক্যাটালগ থাকবে, এরকম এরকম প্যাকেট করা থাকবে, সব ক্যাটালগ থাকবে।
হুম
এগুলো মাত্র আটশো টাকা।
জি
তো মাশাআল্লাহ সামনে তো ঈদ আসতেছে, তো ভালো ভালো কালেকশন উঠাবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপুর আপনারা নেবেন কিন্তু এখান থেকে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। আর যদি কেউ দেখা যায় দশ পনেরো পিস মাল নিল, কিছু বিক্রি করতে পারতেছে না, সেক্ষেত্রে চেঞ্জ করে চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ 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 চেঞ্জ করে দিই।
চেঞ্জ করার ব্যবস্থা আছে। কত দিনের ভিতর?
জি, দুই মাসের মধ্যে চেঞ্জ করতে হবে।
দুই মাসের মধ্যে চেঞ্জ করবেন ইনশাল্লাহ, আপনারা এখান থেকে বিভিন্ন কোয়ালিটি পাইকারি পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এই ভিডিওটা সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব কিন্তু পাশে একটা বেল বাটন আছে, ওই ঘন্টি আছে, ওটা কিন্তু আপনার চাপ দিলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যায়। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।